দর্শক, 24শে আগস্টে ক্ষমতাচ্যুত Awami League 17 মাস দেশের বাইরে। Awami League বলতে আওয়ামী লীগের নেতৃত্ব পর্যায়ে একেবারে টপ থেকে শুরু করে মূল নেতৃত্বে যারা ছিলেন তারা কেউই দেশে নেই। কেউ ভারতে, কেউ আমেরিকা, কানাডা, যুক্তরাজ্য, বিভিন্ন দেশে রয়েছেন। 17 মাস অতিক্রম করেছে তারা। নির্বাচন বাংলাদেশে যখন অতি সন্নিকটে এবং নির্বাচন নিয়ে যখন অনেক কথা হচ্ছে, নির্বাচনকে নিয়ে বিদেশি চাপও রয়েছে, সেরকম একাধিক ভিডিওতে আমরা কথা বলেছি। এবং বিদেশি কর্তৃপক্ষ যে আওয়ামী লীগের সঙ্গে কথা বলছে, যে আভাস আমরা আমাদের এর আগের একাধিক ভিডিওতে দিয়েছিলাম, সেটা গতকালকে মোটা দাগে প্রমাণ হয়ে গেছে। প্রমাণ কিভাবে হয়েছে? জার্মান গণমাধ্যম ডয়চে ভেলে তারা এই তথ্যটা নিশ্চিত করেছে। যদিও আয়োজনটা ডয়চে ভেলের ছিল না, আয়োজনটা আওয়ামী লীগের ছিল, কিন্তু ডয়চে ভেলে এই খবরটা নিশ্চিত করেছে যে গতকালকে দিল্লিতে, অর্থাৎ ভারতের রাজধানীতে Awami League সংবাদ সম্মেলন করেছে। গত 17 মাসে এই প্রথমবারের মতো Awami League দলীয়ভাবে সংবাদ সম্মেলন করলো এবং সেই সংবাদ সম্মেলনে মূলত কথা বললেন সাবেক পালিয়ে আছেন যিনি ভারতে, মহিবুল হাসান চৌধুরী, সাবেক শিক্ষামন্ত্রী, এবং সাথে সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও ছিলেন, এরকমটা তথ্য ডয়চে ভেলে নিশ্চিত করেছে। হঠাৎ করে আওয়ামী লীগের এই সংবাদ সম্মেলন করার হেতুটা কি? Awami League কি সংবাদ সম্মেলন করে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করলো, যে দুঃখ প্রকাশের আহ্বান আমাদের প্রধান উপদেষ্টা জানিয়েছিলেন? Awami League সরি বলবে, ক্ষমা চাইবে, তাহলে রিকনসিলেশনের যে ব্যাপারটা সেটা ভেবে দেখবে সরকার, সেই ব্যাপারটা মার্কিন দুই কূটনীতিবিদকে আমাদের প্রধান উপদেষ্টা যেটা বলেছিলেন, সেই পথে কি Awami League এগোনোর জন্য এই সংবাদ সম্মেলনটা দিল্লিতে করলো? চলুন একটু জেনে দেখি ডয়চে ভেলে কি বলছে। তারা একটা ছোট ভিডিও প্রকাশ করেছে, সেখানে সংবাদ সম্মেলনে কি কথা বলা হচ্ছে আওয়ামী লীগের পক্ষ থেকে, Awami League সরি বলল নাকি বিকল্প পথ দেখলো, সেটাও একটু পরিষ্কার হতে চাই এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম Awami League গতকালকে গত 17 মাসে প্রথমবারের মতো প্রেস মিট করেছে, অর্থাৎ আনুষ্ঠানিকভাবে awami league সংবাদ সম্মেলন করেছে ক্ষমতাচ্যুত হওয়ার পরে। এটা একটা বড় ঘটনা তাদের জন্য। কিন্তু প্রেক্ষাপটটা কি? প্রেক্ষাপটটা কি সরি বলা, নাকি প্রফেসর ইউনূসের সরি বলার আহ্বানটাকে রিজেক্ট করে দেওয়া? ডয়চে ভেলে এই খবরটা নিশ্চিত করেছে। তাদের ফেসবুক পোস্টটা দেখে নিতে পারেন। সেই ফেসবুক পোস্টে তারা একটা ভিডিও সহকারে যেটা বলেছে সেটা হচ্ছে, জুলাই গণ অভ্যুত্থানে মৃত্যু ও দমনপীড়নের ঘটনায় awami league লজ্জিত বা ক্ষমাপ্রার্থী কিনা ডিডাব্লিউ জানতে চেয়েছিল বাংলাদেশের পদচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সর্বশেষ মন্ত্রিসভার শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেলের কাছে। বাংলাদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার পর এই প্রথম প্রকাশ্যে সংবাদ সম্মেলনে এলেন দলটির কোনো শীর্ষ নেতা। শনিবার ভারতের রাজধানী দিল্লিতে এই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও। বিশ্বের বিভিন্ন গণমাধ্যমকে নিয়ে এই সংবাদ সম্মেলন awami league করেছে, যেখানে ডয়চে ভেলে আমাদের প্রধান উপদেষ্টার উত্থাপিত বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিল যে, যে ঘটনা 24-এ ঘটেছে জুলাই আগস্টে, সেই ঘটনার জন্য awami league দুঃখ প্রকাশ করছে কিনা কিংবা নিজেদেরকে দায়ী মনে করছে কিনা। মহিবুল হাসান চৌধুরী সেই প্রশ্নের উত্তর দিয়েছেন। সেই প্রশ্নের উত্তরে তিনি কি বললেন? তিনি যেটা বললেন সেটাই আওয়ামী লীগের অবস্থান ধরে নেওয়া যাবে। চলুন একটু জেনে দেখা যাক আওয়ামী লীগের অবস্থান কি আদতে জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপটে তারা কি পরিষ্কার করলো। গত 17 মাসে এই প্রথম অফিসিয়ালি আওয়ামী লীগের পক্ষ থেকে তাদের অবস্থান পরিষ্কার করা হলো। মহিবুল হাসান চৌধুরী বলছেন, আমরা কেন লজ্জা অনুভব করব? আমার মনে হয় এখানে এই প্রশ্নটি অযাচিত। আমাদের লজ্জা পাওয়ার কিছু নাই। আমরা দায়িত্বে ছিলাম, একটা ব্যাপক দাঙ্গা হয়েছিল, দাঙ্গা মোকাবেলা একটি চ্যালেঞ্জ ছিল, নিরাপত্তা উদ্বেগ ছিল, আমরা জানতে চেয়েছিলাম কি ঘটছে। অবশ্যই তাদের ওপরে নিরাপত্তা বাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করেছিল, অর্থাৎ আমাদের আইনশৃঙ্খলা বাহিনী যে অতিরিক্ত বল প্রয়োগ করেছে সেটা স্বীকার করে নেওয়া হচ্ছে যে অবশ্যই অতিরিক্ত বল প্রয়োগ করেছিল। তারা ইচ্ছাকৃতভাবে এটা করেনি, এগুলো হত্যা ছিল না। অর্থাৎ তিনি স্বীকার করছেন বল প্রয়োগ অতিরিক্ত করা হয়েছিল, কিন্তু তারা ইচ্ছাকৃত করেনি এবং এগুলো হত্যা ছিল না। তাহলে এগুলো কি ছিল? চলুন একটু জানি তিনি কি বলছেন। এগুলো ছিল হতাহতের ঘটনা, অর্থাৎ দুই পক্ষেরই ঘটনা। তিনি বলছেন যে এটাই এখানে আপনাকে বুঝতে হবে, প্রাণহানি অবশ্যই হয়েছে, আমরা আমাদের সন্তানদের হারিয়েছি, তারা আমাদের সন্তান, আমাদের কর্মী, আমাদের দেশের নাগরিক। আমরা চাই যারা এটার জন্য দায়ী তাদের এই কর্মকাণ্ডের জন্য জবাবদিহি করাতে। শুধুমাত্র আমরা লজ্জিত বলে কেউ এই দায় এড়াতে পারে না এবং আমরা তা করতেও চাই না। অর্থাৎ আমরা শুধুমাত্র লজ্জিত বলে দায় এড়াতে চাই না, আমরা এর কারণ অনুসন্ধান করতে চাই এবং প্রকৃত দোষীরা শাস্তির মুখোমুখি হোক সেটা চাই।
তিনি বলছেন, যদি আমরা দায়ী হই তাহলে আমাদেরও জবাবদিহি করতে হবে। যদি আমরা দায়ী হই, এই দায়ী যদি Awami League হয় কি না হয়, এই ব্যাপারটা তাহলে মানে নিরূপণ করবে কে, সেটা একটা বড় প্রশ্ন বটে। তিনি বলছেন যে কিন্তু আমরা সত্য জানতে চাই কি ঘটেছে। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে আমরা ওই সময়ে জুলাই আগস্টে কি ঘটেছিল সেটার পেছনের সত্যটা জানতে চাই। কি জানতে চান তিনি? তিনি বলছেন যে এটা কে অর্থায়ন করেছিল, অর্থাৎ এটার পেছনে নাকি একটা বড় অর্থায়ন ছিল, সেই প্রশ্ন তিনি করছেন যে এটা কে অর্থায়ন করেছিল, ত্রুটিগুলো কেন ঘটেছিল। সুতরাং কথাটি আমরা লজ্জিত কিনা সেটা নয়, বরং কথাটি আমরা বিচার চাই। আমরা দেশের নাগরিকদের জন্য ন্যায় বিচার দাবি করছি। অর্থাৎ Awami League লজ্জিত এটা বলছে না, তারা বলছে যে আমরা আগে প্রকৃত ঘটনাটা জানতে চাই, 24শে জুলাই আগস্টে কি ঘটেছিল, এর পেছনে কুশীলব কারা ছিল, কারা অর্থায়ন করেছিল, কারা এগুলো অ্যারেঞ্জ করেছিল, কারা প্রসেসিং করেছিল, কারা নেতৃত্ব দিয়েছিল, এই পেছনের ঘটনাগুলো আমরা জানতে চাই। এবং সেখানে যদি আমরা দায়ী হই তাহলে সেই দায়টা আমাদের কাঁধেও আসবে এবং আমরাও সেই দায়টা মাথা পেতে নেব। কিন্তু তার আগে আমরা জানতে চাই প্রকৃত ঘটনাটা কি ছিল। খুবই রহস্যময় একটা কথা। তিনি বলতে চাচ্ছেন, তিনি না, আওয়ামী লীগের অবস্থান পরিষ্কার করা হলো যে Awami League জুলাই আগস্ট 24-এ কি হয়েছিল সেটা জানতে চায়। এই জানতে চাওয়া মানে এটা না যে তারা মনে করছে যে তারা জানে না, এই জানতে চাওয়া মানে তারা বলতে চাইছে যে জাতিকে তারা জানাতে চায়। তার মানে তারা ভাবছে যে এটার পেছনে অন্য কিছু ছিল। তারপরে কি বলছেন তিনি? হাদি থেকে আবু সাইদ, আমাদের কর্মী থেকে দীপু দাস পর্যন্ত সবাই আমাদের নাগরিক। আমরা ন্যায় বিচার চাই, কিন্তু এই সরকারের থেকে না। অর্থাৎ এই সরকারের কাছে আওয়ামী লীগের প্রত্যাশা নেই, এই সরকারকে Awami League গ্রহণ করছে না। কি বলছেন তিনি? বলছেন যারা পুরো গণমাধ্যমকে জিম্মি করে রেখেছে, যারা সাংবাদিকদের কারাগারে পাঠাচ্ছে, আমরা তাদের থেকে কিছুই আশা করি না। কি ঘটছে তা না জানাতে পারাই তাদের লজ্জিত হওয়া উচিত। অর্থাৎ তিনি আবার উল্টো বলছেন যে এই সরকার 2024-এর জুলাই আগস্টে প্রকৃত কি হয়েছিল সেটা জানাতে ব্যর্থ হওয়ার জন্য তাদেরই লজ্জিত হওয়া উচিত, আওয়ামী লীগের লজ্জিত হওয়ার কিছু নেই। এবং প্রকৃত ঘটনা মানে বের হওয়ার পরে যদি বিচারে মনে হয় যে আমরাও দোষী, তাহলে আমরাও সেই বিচারটা মাথা পেতে নিতে চাই, কিন্তু তার আগে আমরা জানতে চাই। আওয়ামী লীগের অবস্থান পরিষ্কার হলো। তার মানে হচ্ছে যে Awami League মনে করছে যে এই ঘটনাটা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে, awami league এই ঘটনা ঘটিয়েছে, এটা তারা মানতে নারাজ। আমাদের প্রধান উপদেষ্টার তরফ থেকে বলা হয়েছিল যে awami league এখন পর্যন্ত সরি বলেনি। সরি যদি বলতো, তারা যদি ক্ষমা চাইতো, ক্ষমা চেয়ে যদি ফিরে আসতে চাইতো, তাহলে রিকনসিলেশনের যে ব্যাপারটা সেটা হতে পারতো। যেহেতু তারা সরি বলেনি, সেহেতু যে কথাটা আমাদের প্রেস সেক্রেটারিও বারবার বলছেন যে তারা এখন পর্যন্ত সরি বলেনি। উত্তরটা এতদিন পরে, 17 মাস পরে আওয়ামী লীগের যে অবস্থান, অফিসিয়াল অবস্থানটা জানা গেল, যেটা ডয়চে ভেলে গত রাতে নিশ্চিত করেছে। এই সংবাদ সম্মেলনে নিশ্চিত করেই আরও অনেক প্রশ্ন আছে, অনেক কথা সেখানে হয়েছে, সেগুলোও আমরা হয়তো আস্তে আস্তে জানতে পারবো। তবে এই awami league তাদের কথা আনুষ্ঠানিকভাবে বলছে, সেই প্রেক্ষাপটে আমার মনে হয় যে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নটাই ডয়চে ভেলে করেছে যে 24-এর ঘটনার জন্য awami league লজ্জিত কিনা, অনুতপ্ত কিনা। তার উত্তরে awami league যেটা বলল সেটা খুব একটা অবাক হওয়ার মতো নয়। এটাই আওয়ামী লীগের মানে স্ট্যান্ড বোঝা যাচ্ছিল, কিন্তু পরিষ্কার করা হচ্ছিল না অফিসিয়ালি, এবার পরিষ্কার করা হলো। এখন দেখার বিষয় যে তাদের উত্তর কে কিভাবে নেয়, কিংবা এই উত্তর যখন সরকারের কাছে এই ইনফরমেশনটা আসবে, ডয়চে ভেলে জার্মান পত্রিকা, জার্মান গণমাধ্যম, সেই ইনফরমেশনটা শুধু সরকারের কাছে না, সারা বিশ্বেই যাবে। সুতরাং সরকার কি প্রতিক্রিয়া দেখায় সেটাই এখন দেখার বিষয়। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে? আওয়ামী লীগের অবস্থান নিয়ে আপনার বক্তব্য কি জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।